সব কথাটাই বলি, এই কথাটা কেন বাদ থাকবে, আমার হয়তো আর ভিডিও বানানো হবে না। মর্নিং বন্ধুরা, satya sumona daily vlog তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা বিছানায় বসে শুরু করছি, এখনও কোনো কাজ বাজ কোনো কিছু হয়নি। তো এই মাত্র ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাড়ে পাঁচটা মতন বাজে। তো এখনই ঘুম থেকে উঠলাম, তো কোনো কাজ বাজ করিনি। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কী কী করি।
দেখো বন্ধুরা, সকালবেলা বাসন মাজতে এসে দেখো ইঁদুরটা না খাওয়াবে কী অবস্থা দেখো। আমরা খিদে পেলে ছটফট করি, আর ইঁদুরটা দেখো যেই আমের আটিটা ফেলে দিয়েছি দেখো অবস্থা দেখো, খেতে চলে এসছে, না খাওয়াবে কী অবস্থা হয়ে গেছে দেখো, পুরো মরে যাওয়ার মতো হয়ে গেছে, ছুটে এসছে খাওয়ার জন্যে। এই দেখো, দেখতে পাচ্ছি ইঁদুরটাই দেখো।
তো ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে গাছিয়ে নিয়ে স্নান হয়ে গেছে, পুরো ফ্রেশ হয়ে নিয়েছি, কিছু কাঁচা ধোয়া ছিল সেগুলো গুছিয়ে নিয়েছি। তো এখন সকালবেলা না পান্তা ভাত হয়ে গেছে অনেকটাই, কদিন না বেশি মানে ভাত হয়ে যাচ্ছে। তো রাতে তোমাদের দাদাভাই কালকের ভাত খায়নি আর আমিও খাইনি, তো পান্তা ভাত হয়ে গেছে অনেকটাই। তো বেগুন ভাজা করবো, করে পান্তা ভাতটা খাওয়া হয়ে যাবে আমাদের সকালবেলা। তারপরে দুপুরে রান্না আছে, সবজি টবজি কাটা আছে, দেখি কি রান্না করি। চলে এসেছি রান্নাঘরের মধ্যে, সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে। সকালে না পান্তা ভাত খেয়েছি বেগুন ভাজা দিয়ে, গরমের সময় বেশ ঠান্ডাও হবে। আর যা গরম হচ্ছে না রান্নাঘরের মধ্যে, তো বলার কথা নয়। আর ভাতও হয়ে গেছে, এখন বসিয়েছি পটল তেল। তো পটল তেল করব, আর উচ্ছে আলু ভাজা করব, আর করব বেগুন আলু মাছের ঝোল করবো। এটাই হলো আজকের আমাদের দুপুরে মেনু হবে। আমার পটলের তেল ঝাল পুরো একদম রেডি হয়ে গেছে, এটাকে আমি একটু পরেই লাভিয়ে নেব। এরপরে ভাজা ভাজবো উচ্ছে আলু কাঁকড়া কুঁদরি দিয়ে একটা চচ্চড়ি টাইপের করবো, আর বেগুন আলু মাছের ঝোল করবো। এটার পরে ভাজাটা বসিয়ে দেবো। এই যে আমার বেগুন আলু মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে। এটা একটু ঝোল মারবো, এটাকে এখন একটু বসিয়ে রেখে দেবো আমি, দিয়ে এইগুলো গুছিয়ে গাছিয়ে নেবো, নিয়ে তারপরে গিয়ে এটা লাগাবো আমি। রান্না বান্না হয়ে গেছে, ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে নিয়েছি। সকালে পান্তা খাওয়া থালা বাসন ছিল, রান্নার থালা বাসন ছিল, সেগুলো মেজে গুছিয়ে নিয়েছি। আর স্নান করেছি। আর যা ঘাম হচ্ছে গরমে, বাপরে বাপ, বলার কথা না, এত গরম না, প্রচুর গরম পড়েছে, কবে যে বৃষ্টি হবে জানি না। তো কি রান্না করেছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, খিদেও পেয়ে গেছে, সবাই খাবো চলো।
তো খাওয়া দাওয়ার পরে ভিডিও করা হয়নি, তো শর্ট ভিডিও বানাচ্ছিলাম। আর যা গরম, তার মধ্যে একবার দুবার কারেন্ট চলে গেছে, তো পুরো ঘেমে গেছি। তো এই যে এখন সাড়ে চারটে মতন বাজে, তো সোনা মামা আবার পাঁচটার দিকে পড়তে যাবে। বিছানা গুছাবো, ঘর ঝাঁট দেবো, ঘর মুছবো, এইসব কাজগুলো আছে। বিকালে একবার ঘর আমি মুছি। আর ছোটো বাচ্চা থাকলে ঘরে যা হয়, তো সোনা মামা খুবই বিরক্ত করে, নোংরাও করে খুব বিছানা টিছানাগুলো, ঘর টরগুলো। তো খালি পায়ে দৌড়ে চলে যাবে, এই জুতো পর জুতো পর পড়ছি, এই আর কি হচ্ছে। তো থালা বাসন এখন মাজবো, ফ্রেশ হবো, সোনা মামাকে পড়তে পাঠাবো ওকে ফ্রেশ করে। এই হলো আমার আজকে বিকালের কাজ আছে। তো বিকালের যা কাজ বাজ ছিল সব কিছুই গোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছি। সোনা মামাকেও রেডি করে দিয়েছি। সোনা মামাকে এখন পড়তে দিয়ে যাবো। তো পাঁচটা মতন বাজে, ওকে পড়তে দিতে যাবো। আর মেঘ করেছে, আকাশ ডাকছে, তো একটু বৃষ্টি হলে খুবই ভালো হয়, ঠান্ডা হবে মানে মানুষের। তো যা গরম পড়েছে, আর বৃষ্টি তো না, ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। তো কাঠ পাতা যা ছিল রোদে দেয়া সেগুলো গুছিয়েছি, জামা কাপড় যা ছিল সেগুলোও গুছিয়ে নিয়েছি। আর ভিডিও ভিডিও করে না আমাদের দুজনের মধ্যে খুবই অশান্তি হচ্ছে, তো তোমাদেরকে বলা হয়নি, ভাবলাম সব কথাটাই বলি, এই কথাটা কেন বাদ থাকবে। আমার হয়তো আর ভিডিও বানানো হবে না।
দেখো বন্ধুরা, মেঘটা কি দারুণ লাগছে, দেখো কি সুন্দর লাগছে মেঘটা। দেখো বন্ধুরা, বাইরে কেমন বৃষ্টি হচ্ছে। অবশেষে ঠান্ডা হলো, বৃষ্টির মুখ দেখতে পেলাম অবশেষে। এত গরমের মধ্যে আর ভালো লাগছিল না। দারুণ বৃষ্টি, দারুণ।
তো এই যে সন্ধ্যার টিফিন বানিয়ে নিয়েছি, এগরোল, এই যে দেখতেই পাচ্ছ বাড়িতে বানিয়েছি। তো সোনা মামা খাচ্ছে, তোমাদের দাদাভাইকেও দিয়েছি না, তো দিয়েছি। আর আমি এখন খাবো। সন্ধ্যাবেলা আজকে এগরোল বানিয়েছি, সোনা মামা তাড়াতাড়ি চলে এসেছে, আর বৃষ্টিও হয়েছে। তোমাদের দাদাভাই বললো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, একটু কিছু বানিয়ে ফেলো, তো এগরোল বানালাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।